হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলায় কুতুব মিনারের কথা, যেটা লিখেছেন সৈয়দ মুজতবা আলী। তার যে হাতে কলমেগুলো রয়েছে, এই চ্যাপ্টারটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এবং এই যে হাতে কলমেগুলো রয়েছে 40 পেজে, 40 পেজের হাতে কলমেগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটা প্রশ্ন উত্তর খুব সুন্দরভাবে আলোচনা করে দেওয়া রয়েছে এই ভিডিওতে। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোপুরি দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। ফার্স্টেই রয়েছে একের দাগে অনাধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? একের এক বলছে কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? তাহলে উত্তরগুলো তোমরা দেখে নাও। উত্তর হবে দেখো, সম্রাট ফিরোজ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? উত্তর হবে সুলতান কুতুবউদ্দিন আইবকের নামানুসারে কুতুব মিনার নামটি রাখা হয়েছে। কেন রাখা হয়েছে না, দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবক এই স্তম্ভটি নির্মাণ করেছিলেন বলে এর নাম হচ্ছে কুতুব মিনার। নেক্সট কোশ্চেন বলছে কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? উত্তর হবে দিল্লির সুলতান আলাউদ্দিন খলজি কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য মিনার গড়তে চেষ্টা করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে মিনারেট বা মিনারিকা কি, মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? তাহলে উত্তর হবে দেখো, আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তাকে মিনার বলে। মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে বা কখনো থাকে না তার নাম মিনারেট বা মিনারিকা। নেক্সট কোশ্চেন 1.5 বলছে আহমেদাবাদ শহরটি কোন রাজার নামানুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? উত্তর হবে আহমেদাবাদ শহরটি রাজা আহমেদের নামানুসারে হয়েছে। এই শহরটি গুজরাটের রাজধানী। এবার আসছি দুইয়ের দাগে বলছে নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। কি কি আছে? কার্নিংহাম, ফার্গুসন, সৈয়দ আহমেদ। তাই এদেরকে সংক্ষিপ্ত পরিচয় দিতে বলেছে, তাহলে দেখে নাও। ফার্স্টেই আসছি কার্নিংহাম। তাহলে উত্তর, বিখ্যাত ঐতিহাসিক এবং ইংল্যান্ডের লোক ছিলেন কার্নিংহাম। এনার পুরো নাম স্যার আলেকজান্ডার কার্নিংহাম। 1866 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে তিনি ভারতে এসেছিলেন। অবসরের পর ভারত সরকার কর্তৃক পুরাতত্ত্ব বিষয়ক সার্ভেয়ার নিযুক্ত। তিনি ভারতের ইতিহাসের ওপর বহু গবেষণার কাজ করেছিলেন।
তারপরে আসছি ফার্গুসন। স্যার ফার্গুসন প্রখ্যাত ব্রিটিশ ঐতিহাসিক, ভারতের সুলতানি যুগের ইতিহাসের ওপর অসামান্য কাজ করেছেন। নেক্সট আছে সৈয়দ আহমেদ। সৈয়দ আহমেদ একজন শিক্ষাবিদ। তিনি আলিগড় আন্দোলনের সূত্রপাত করেন। তার প্রচেষ্টাতেই ভারতীয় মুসলমানগণ পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হন। 1875 খ্রিস্টাব্দে তিনি Aligarh Mohammedan Anglo Oriental College স্থাপন করেন। তার মূল উদ্দেশ্য ছিল হিন্দু মুসলমানের মিলন ঘটানো। পুরাতত্ত্ব ও স্থাপত্য বিষয়ে তার অনেক গবেষণা রয়েছে। এবার আসছি তিনের দাগে, বলছে কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের এক কি বলছে, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই উদ্ধৃতিটির আলোকে মিনারের পাঁচটি এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা উল্লেখ করো। তাহলে উত্তর হবে কুতুব মিনারের পাঁচটি বৈশিষ্ট্য হলো, এক হচ্ছে কুতুব পাঁচতলার মিনার, দুই হচ্ছে প্রথম তলায় বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা, তিন হচ্ছে প্রদর্শন বা সঙ্গতির এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে নেই, চার হচ্ছে মিনারটি হিন্দু মুসলমান উভয়ের মিলিত শিল্পের সাফল্যের এক অদ্ভুত নিদর্শন, পাঁচ নাম্বার এর গায়ের অদ্ভুত কারুকার্য মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে, সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা এবং এক সারি অন্তর অন্তর আরবি লেখার সারি। নেক্সট 3.2 প্রশ্ন বলছে মিনারটির গঠনে হিন্দু মুসলমান সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তর হবে কুতুব মিনার পৃথিবীর একটি সর্বশ্রেষ্ঠ মিনার। এর নির্মাণে হিন্দু ও মুসলমান সাংস্কৃতিক মিলনের এক অসামান্য নিদর্শন দেখা যায়। সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এই নকশাগুলো যাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে এক অদ্ভুত সাফল্য দেখিয়েছিল এই কুতুব মিনার নির্মাণের ক্ষেত্রে। সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। নেক্সট কোশ্চেন বলছে কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্য কীর্তির প্রসঙ্গে এনেছেন? উত্তর হবে অশোক স্তম্ভ, দিল্লিতে সেক্রেটারিয়েট কলেজে, কলকাতার রাজভবন, ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রভৃতি স্থাপত্য কীর্তির প্রসঙ্গ লেখক এনেছেন। নেক্সট কোশ্চেন, আলাউদ্দিন খিলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়েও মহত্তর স্থাপত্য গড়তে পারেননি কেন? অ্যান্সার হবে আলাউদ্দিন খিলজি ছিলেন একজন দুঃসাহসিক সুলতান। তিনি চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে তার দ্বিগুণ ঘের দিয়ে আরেকটি মিনার গড়তে, যেটি কুতুবের চেয়ে দ্বিগুণ উঁচু হবে। কিন্তু ইমারত মাত্রই একটি অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় হলে ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকালেতেই এই সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলা এটাই দেখায়। সর্বকলাতেই এই স্থাপত্যের বেলা এটাই অন্যতম মূল সূত্র। তাই আলাউদ্দিনের মিনার ডবল হলে কি ফল তা বলা কঠিন। তাছাড়া মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই আলাউদ্দিন খিলজি মারা যান। তাহলে কুতুব মিনার চ্যাপ্টারের হাতে কলমে সমস্ত প্রশ্ন উত্তর আমরা এই ভিডিওতে আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিওতে আমরা আজই দক্ষিণ দুয়ার খোলা, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে অনুশীলনীগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।